This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্যদিকে তৃণমূলের উত্তর Barrackpore পুরসভার ভাইস চেয়ারম্যান তার রহস্য মৃত্যু এবং সেই রহস্য মৃত্যুর ঘটনায় নয়া মোড়। কি সেই মোড়? পরিবার দাবি করছে যে একটি ভিডিও দেখিয়ে প্রায় ছ থেকে সাত মাস ধরে সিদ্ধার্থ বন্দ্যোপাধ্যায়কে ব্ল্যাকমেল করত এক মহিলা সহ চারজন। ইতিমধ্যেই তার কাছ থেকে কয়েক লক্ষ টাকা আদায়ও করা হয়ে গিয়েছে। মৃতের সুইসাইড নোটে এমন উল্লেখ করা হয়েছে বলে পরিবারের তরফ থেকে এখনো পর্যন্ত দাবি করা হয়েছে। প্রশ্ন হচ্ছে কি সেই ভিডিও, কোন রহস্য লুকিয়ে রয়েছে, গোটা বিষয়টা খোঁজ করছেন তদন্তকারীরা। দুদিন ধরে তিনি নিখোঁজ ছিলেন, তারপর আজ সকালে ভাড়া বাড়ির চিলেকোঠা থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়।
ফেক ভিডিও করে, ফেক ভিডিও করে, ফেক ভিডিও করে চিঠিতে লিখে গেছে সব।
আমরা একটাই চাই, আমরা কিছু বলতে পারছি না। জয়শ্রী দাসের শাস্তি, জয়শ্রী দাস যে ব্ল্যাকমেল করেছে কি জন্য জানি না, আমরা অত কথা বলতে পারবো না। জয়শ্রী দাস, সঞ্জয় দাস, প্রসেনজিৎ মন্ডল, আর কি যেন নাম ভুলে গেছি, সব চিঠিতে আছে নামগুলো বলছি।
চিঠিতে সব লেখা আছে, চিঠিতে সব চাই আমরা, চিঠিতে সব লিখে রেখে গেছে, তাদের শাস্তি চাই আমরা। চিঠিতে যে ওদের এদের চাপে পড়ে এরকম করেছে, এদের চাপে পড়ে এরকম করেছে, দাদা যে সুসাইড করতে শাস্তি চাই, শাস্তি চাই। প্রত্যেক মাসে টাকা নিত, প্রেশার দিয়ে টাকা নেওয়া তো হতো, প্রেশার দিয়ে দেওয়া নেওয়া হতো টাকা, প্রেশার দিয়ে নেওয়া হতো। হ্যাঁ, এটাই লিখে গেছে যে আমাকে প্রেশার দিয়ে।
আপনারা শুনলেন এলাকাবাসী কি বলছেন, তার পরিবারের লোকজন কি বলছেন। আমার সহকর্মী দীক্ষা এই মুহূর্তে। দীক্ষা, এলাকাবাসী এবং তার পরিবারের লোকজনের অভিযোগ শুনে বারবার মনে হচ্ছিল এই স্টুডিওতে দাঁড়িয়ে আমি একদিন এই বিগ ওয়ালে বড় করে টিভি নাইন বাংলার দর্শকদের দেখিয়েছিলাম যে এই ফেক ভিডিও ভিডিও দেখানো কিভাবে আপনি ফাঁদে পড়তে পারেন, কিভাবে আপনাকে ভয় দেখানো হতে পারে। এই ঘটনা কি সেরকমই একটা কোনো জালিয়াতি বলে মনে হচ্ছে? সেরকম কোনো ফেক ভিডিও কিছু জানতে পারছো এই বিষয়ে?
দেখো, Barrackpore পুলিশ কমিশনারেটের তরফ থেকে যেটা বলা হয়েছে যে যে সত্যজিৎ ব্যানার্জি অর্থাৎ উত্তর Barrackpore পুরসভার ভাইস চেয়ারম্যান সত্যজিৎ ব্যানার্জির যে দেহ পাওয়া গেছে, তিনি কয়েকটা নোট লিখে গেছেন চিঠির আকারে এবং সেই নোটে তিনি কিছু ইঙ্গিত করে গেছেন যেখানে বলা হয়েছে কিছু ভিডিও এবং তার পরিবারের সদস্য বিশেষ করে তার বোন যারা রয়েছেন তারা বারবার ক্যামেরার সামনে অভিযোগ করছেন গত দেড় বছর ধরে তাকে ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেলিং চলতো এবং সেই ব্ল্যাকমেলিং করতেন যারা তাদের নাম, তারা একজন দম্পতি এবং কয়েকজনকার নাম করে গেছেন এবং সেই চিঠিতে স্পষ্ট করে গেছেন।
হুম হুম আচ্ছা। হুম হুম
এটাও পুলিশের তরফ থেকে আমরা পেয়েছি। কিন্তু যেহেতু একেবারে আজকেই দেহ উদ্ধার হয়েছে, গতকাল তিনি নিখোঁজ ছিলেন এবং যে ভাড়া বাড়িতে থাকতেন তারই ছাদ থেকে আজকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে।
হুম হুম হুম
তারপর থেকেই তার যা বোনেরা বা পরিবারের সদস্যরা খুঁজছেন, কারণ তারা বিষয়টি যখন জানতে পারেন যে একটা নোট আকারে চিঠি রেখে গেছেন এবং সেখানে যে দম্পতির নাম বলা হচ্ছে তার বাড়ির সামনে আমরা রয়েছি, সেই দম্পতিও কিন্তু এই বাড়িতে নেই। বিশেষ করে যে মহিলার নাম উঠে এসছে, তিনি দুপুরের পর থেকেই বেপাত্তা, তাকে কোথাও পাওয়া যাচ্ছে না। তার স্বামীর সঙ্গে আমরা ওভার ফোনে কথা বলেছি, যদিও তিনি বলেছেন যে কোনো রকম যোগাযোগ ছিল না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে স্বীকার করেছেন যে সত্যজিৎ ব্যানার্জির সঙ্গে তার স্ত্রীর কথা হতো ওভার ফোনে, কিন্তু কি কথা হতো জানা নেই।
আচ্ছা,
যদিও পাড়ার লোকেরা বলছেন যে এই মহিলার আগেও অনেক পুলিশের কাছে একবার ধরা পড়েছিলেন কোনো একটা চুরির অভিযোগে। ফলে এই যিনি যে অভিযোগের যে দম্পতির যে যে তীর, তাদের তরফেও কিন্তু পাড়ার লোকের কিছু অভিযোগ রয়েছে। আর যিনি মারা গেছেন, আমরা বুঝতে পারছি যে উত্তর ব্যারাকপুর পুরসভার ভাইস চেয়ারম্যানের মতন একজন পদে অধিকারী সত্যজিৎ ব্যানার্জি, ফলে তার বাড়ির সামনে যখন সবাই যখন তার দেহ নিয়ে পুলিশ যাচ্ছে, তখন সেখানে সকলেই এক বাক্যে স্বীকার করেছে যে তিনি চাইলে গত কয়েক বছর ধরে তিনি যেভাবে যে পদে ছিলেন প্রচুর টাকা বাড়ি করতে পারতেন, কিন্তু তাকে যেভাবে ফাঁসানো হয়েছে তার শাস্তি দরকার।
হুম হুম
তাকে ফেক ভিডিও দেখে যেটা বারবার বলছিলেন, তবে এখন পুলিশের বক্তব্য ভিডিও যদি ছড়ানো হয়েছে কিনা সেটা এখনো পুলিশ জানে না।
দীক্ষা, ইতিমধ্যে তিনি বেশ কয়েক লক্ষ টাকা দিয়ে দিয়েছেন সেটাও জানা যাচ্ছে। ইতিমধ্যে তিনি বেশ লক্ষ টাকা দিয়ে দিয়েছিলেন তেমনটাও জানা যাচ্ছে।
তার পরিবারের
হ্যাঁ,
পরিবারের সদস্যরা তেমনই দাবি করেছেন যে যে দম্পতি তাদেরকে ব্ল্যাকমেল করছিলেন এই ভিডিও দেখিয়ে গত দেড় বছর ধরে প্রচুর টাকা, শুধু কয়েক হাজার না কয়েক লক্ষ টাকা তিনি দিয়েছিলেন, এবং পরে সেই টাকা তার সহ্য না।
বেশ বেশ, আপাতত তোমায় ধন্যবাদ জানাচ্ছি দীক্ষা। আমরা জানার চেষ্টা করব কি ঘটনা ঘটেছে, তদন্তকারীরা গোটা বিষয়টা তদন্ত করছেন, আসল ঘটনার সামনে আসবে, আমরা অপেক্ষায় থাকব।